তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনি ফেসবুকে কাউকে যদি কমেন্ট করেন, কমেন্টের পাশে আপনি যদি ফলো বাটন অ্যাড করতে চাও তো কিভাবে করতে পারবে। এই ভিডিওটা দেখার পরে আপনি সম্পূর্ণভাবে শিখে যাবেন। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিয়েছি। তো সবার প্রথমে আপনাদেরকে ফেসবুকটাকে ওপেন করে নিতে হবে। তো চলো এইখানে আমি ফেসবুকটাকে ওপেন করে নিচ্ছি। ফেসবুকটা ওপেন করে নেওয়ার পরে এইখানে আপনাকে থ্রি লাইন দেখাচ্ছে বা প্রোফাইলের আইকন দেখাচ্ছে। তো এইখানে আপনাকে থ্রি লাইনে ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমি থ্রি লাইনে ক্লিক করে দিলাম। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে এই প্রোফাইলেতে ক্লিক করে দিতে হবে একবার। তো প্রোফাইলেতে আমি একবার ক্লিক করে দিলাম। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে আপনার এইখানে আপনাকে এই থ্রি ডটটা ক্লিক করতে হবে একবার। থ্রি ডটটা ক্লিক করে দেওয়ার পরে আপনার আগে চেক করে নিতে হবে আপনার প্রোফাইলটা লক আছে কি আনলক আছে। তো আমি আপনার প্রোফাইলটা লকে রাখতে হবে।
আনলক।
তো তারপরে আরেকটা জিনিস আপনাকে চেক করে নিতে হবে, এই যে টার্ন অফ প্রফেশনালি মোড, তো এটা আপনার অন থাকা চাই, না হলে হবে না। তো এখানে আমি আমার এটা টার্ন অন আছে তার জন্য অফ দেখাচ্ছে। তো তারপরে আমি এখান থেকে ব্যাক চলে আসছি। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে সার্চের পরে সেটিংয়ের আইকন দেখাচ্ছে। তো সেটিংয়ের আইকন একবার আপনি ক্লিক করে দেবেন। তারপরে হালকা করে নিচে চলে যাবেন, হালকা করে নিচে চলে যাবেন। এইখানে দেখতে পাচ্ছ যেটা লেখা আছে how people find and contact you, তো এইখানে ক্লিক করে দেবেন একবার। তো তারপরে এইখানে আপনি এই যে who can send you friend request, তো এইখানে আপনি একবার ক্লিক করবেন। তো এইখানে আপনি যেটা করবেন সেটা হলো, তো এটা আপনি এখানে এভরিওয়ানে রেখে নেবেন। তো এখানে আপনি ব্যাক চলে আসছি, এটা আপনাকে এটা দেখে নিতে হবে। তারপরে আছে who can see your friends list, তো এইখানে আপনি একবার ক্লিক করবেন। তো এইখানে আপনার অনেকগুলি অপশান শো করে যাবে। এইখানে আপনাকে যেটা করতে হবে সেটা হলো এইখানে আপনি পাবলিশডও রাখতে পারেন, তো আপনি ফ্রেন্ডসও রাখতে পারেন, তো চাইলে আপনি এখানে এখানে অনলি মিতেও রাখতে পারেন। তো আমি বলবো যে আপনার এটা চেক করতে পারবে যে কেউ ঢুকলে আপনার প্রোফাইলে কোন কোন আপনি পেজকে ফলো করেছেন বা কাকে ফলো করেছেন এখানে সবাই দেখতে পারবে। তো আমি এখানে আমি অনলি মিতে রেখে নিচ্ছি। তো আমি তারপরে এখানে সেভে ক্লিক করে দিচ্ছি। তো তারপরে এইখান থেকে আপনাকে ব্যাক চলে আসতে হবে। তো এখান থেকে আমি ব্যাক চলে আসছি। এখানে কাজটা পুরোপুরি হয়ে গেছে। দিয়ে আরও আপনাকে নিচে চলে যেতে হবে। এইখানে দেখতে পাচ্ছ ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, তো এইখানে আপনাকে একবার ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ যেটা লেখা আছে আছে who can follow me, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে একবার। ক্লিক করে দেওয়ার পরে এটা আপনাকে চেক করে নিতে হবে, এটা আপনাকে পাবলিশডে রাখতে হবে। তো এখানে আমি সেভে ক্লিক করে দিলাম। পাবলিশে রাখার পরে দ্বিতীয়টা যেটা আছে লেখা আছে who can see your followers and your timelines, তো আপনাকে এখানে ক্লিক করতে হবে। এটা আপনাকে এটা আপনার পাবলিশডে রেখে নিতে হবে, এটা আপনাকে চেক করে নিতে হবে, পাবলিশডে রেখে নিতে হবে। তারপরে আপনাকে সেভে ক্লিক করে দিতে হবে। সেভে ক্লিক করে দেওয়ার পরে হালকা করে নিচে আসার পরে এইখানে দুটো দিকে দেখতে পাচ্ছ অপশান দেখা যাচ্ছে শো মোস্ট, তো এই দুটি আপনাকে অপশান অনে রাখতে হবে। আপনার যদি অন করা নেই তো আপনাকে এই দুটি অপশান আপনাকে অন করে নিতে হবে। তারপরে এখান থেকে আপনাকে ব্যাক চলে আসতে হবে। তো এইখানে পুরোপুরি আমাদের কাজটা হয়ে গেছে। তো এরকমভাবে আপনাদেরকে এই কাজটি করে নিতে হবে। তো আমি এখান থেকে ব্যাক চলে আসছি। তো এরকমভাবে আপনাদেরকে করে নিতে হবে। এরকম করে নিলে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট একদম হয়ে যাবে একদম। আর কিছু কিছু আছে হয় না। তো আপনার আপনারা কমেন্ট করতে পারেন কার কার হয়েছে এবং কার কার হয়নি। এটা করলে আপনার কিন্তু আপনি যাকে কমেন্ট করবেন তার পাশে আপনার কিন্তু ফলো বাটন অ্যাড হয়ে যাবে। তো এরকমভাবে আপনাদেরকে করে নিতে হবে।
এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। তো চলো পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।